সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম, বাংলাদেশ থেকে Sandbox এর মাধ্যমে যখন লোক চলে আসবে সিংগাপুরে, তখন তাদের সাথে দেখা করে আমি একটা বিস্তারিত আপডেট আপনাদের জানাবো। আমি গতকালকে একজনের সাথে দেখা করেছি যে Sandbox এর মাধ্যমে ট্রেনিং করে সে সিংগাপুরে এসেছে গত দুই মাস আগে। এই ফটোতে আমার পাশে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি রিসেন্টলি বাংলাদেশ থেকে ট্রেনিং করে Sandbox এর মাধ্যমে সিংগাপুরে এসেছে। আমি গত রবিবার এই ছেলেটির সাথে দেখা করে তার সাথে আলোচনা করে অনেক কিছু জানতে পেরেছি, যে যে তথ্যগুলো আজকে আমি এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব। কাজেই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখলে Sandbox সম্পর্কে আপনাদের অজানা অনেক তথ্য জানা হবে এবং এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আসলে আপনাদের কি করা উচিত Singapore আসার জন্য। এর মাধ্যমে আরও জানতে পারবেন Singapore আসার জন্য কোথায় কোন সেন্টারে যোগাযোগ করবেন এবং আসার জন্য কত টাকা লাগতে পারে। এই সমস্ত বিষয় জানার জন্য ভিডিওটি পুরোটা মনোযোগ সহকারে স্কিপ না করে দেখুন। আমি মূলত এই ভিডিওটি আরও পরে করতে চেয়েছিলাম, কিন্তু ইদানিং আমি খেয়াল করছি কমেন্ট বক্সে অনেক দর্শক যারা Sandbox সম্পর্কে বিস্তারিত নতুন আপডেট জানতে চাচ্ছেন। আসলে আমি ওয়েট করতেছিলাম এই কারণেই, কারণ যে ছেলেগুলো এসছে সিংগাপুরে এরা এখনও স্কিল পাশ করতে পারে নাই। তাদের স্কিলের যে পরীক্ষা সেটি হবে এই মাসেরই চব্বিশ তারিখে। যে স্কিল ট্রেনিংটি হবে পাঁচ দিনের একটা ট্রেনিং এবং তারপরের দিন পরীক্ষা। এই পরীক্ষাটি পাশ করার পরে আমি চেয়েছিলাম তাদের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত বলবো। এতে করে আপনারা Sandbox এর যে পুরোটা প্রসেস সেটার সম্পর্কে আপনারা জানতে পারতেন। কিন্তু কমেন্ট বক্সে অনেকে আমি খেয়াল করছি তারা আসলে খুব আগ্রহ দেখাচ্ছেন যে Sandbox সম্পর্কে আমি যেন একটা আপডেট দেই।
আসলে আপডেট দেওয়া বলতে মিথ্যা কথা বলে ভিডিও তৈরি করার কোনো মানে হয় না। আর সে কারণে আমি আসলে আপনাদের কমেন্ট দেখার পরেও আমি একটু ওয়েট করতেছিলাম ভালো কিছু তথ্য সংগ্রহ করার জন্য, যেটি আমি গত রবিবারে ওই ছেলেটির সাথে কথা বলে অনেক কিছু আমি জানতে পেরেছি। সেগুলো আমি ওয়ান বাই ওয়ান আপনাদের সাথে বলবো। যে ছেলেগুলোর কথা বলছি, এরা এই ট্রেনিং সেন্টারটিতে ভর্তি হয় গত বছরের অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের প্রথম সপ্তাহে। সেখানে ওদেরকে ট্রেনিং করতে হয় পনেরো দিনের একটা ট্রেনিং। এই পনেরো দিনের ট্রেনিং করার পরে ওরা পাশ করে হচ্ছে ওদের রেজাল্ট বেরোয় চোদ্দ দশ দুই হাজার চব্বিশ তারিখে। এই ট্রেনিং সেন্টারের যে সার্টিফিকেট, এটি ভ্যালিডিটি পাঁচ বৎসর। এই পাঁচ বৎসর পর্যন্ত এই সার্টিফিকেটের মাধ্যমে সিংগাপুরে আসার জন্য চেষ্টা করা যেতে পারে। এই সার্টিফিকেটটি পাঁচ বছর পর্যন্ত ভ্যালিড থাকবে। তবে কোনো মানুষেরই আসলে পাঁচ বছর লাগার কথা না, সেটি হতে পারে দুই চার মাস অথবা ছয় মাস, এর মাঝখানে তারা চলে আসতে পারবে। যদি একটু সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমি এরপরে বলবো। তার আগে আমি আর অন্য কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সাথে বলে নেই। এরা যখন অক্টোবর মাসে ওই সেন্টারটিতে ভর্তি হয়, তখন এদের ট্রেনিং করার জন্য ওদের কাছ থেকে প্রথমে পনেরো হাজার টাকা করে নেয়। এরপরে এদের থাকার জন্য, খাওয়ার জন্য এক্সট্রা কস্ট তারা নিয়ে নেয়। তারপর যখন এরা পাশ করে, পাশ করার পরে মেডিকেল বাবদ আরও কিছু টাকা লাগে। এরপরে এদের পুরোপুরি চুক্তি বাবদ যে যে কয় লাখ টাকা লাগার কথা, সেই টাকাটা পে করার পরে এই সার্টিফিকেটের মাধ্যমে তারা আইপিএ অ্যাপ্লাই করে। তাদের পারমিট অ্যাপ্লিকেশন ডেটটা হচ্ছে পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ এবং তাদের যে পারমিটটি ইস্যু হয় সেটি হচ্ছে এই বৎসরের জানুয়ারির আট আট তারিখে। এই লোকগুলো আসলে মূলত সিংগাপুরে আসে গত বছরের ডিসেম্বরের ছাব্বিশ তারিখে। এই ছাব্বিশ তারিখ আসার পরে গত সপ্তাহে আমি রবিবারে তাদের সাথে দেখা করার সুযোগ পাই। এরা আসার পরে তারা কাজের সাথে জড়িত হয়ে পড়ে। মাঝখানে কিছু পরীক্ষা ছিল, সেফটি পরীক্ষা, সিএসওসি যেটা, সেই পরীক্ষাটা দেয় এবং দুর্ভাগ্যজনকভাবে এরা চারজন আসে সিংগাপুরে, এই চারজনেই ফেল করে। ফেল করার পরে এরা আরও একবার পরীক্ষা দিতে হয়, যে কারণে এদের কাজ কাজের এবং মাঝখানে যে এদের একটা সেটেল হওয়ার যে ব্যাপার সেটা একটু দীর্ঘায়িত হয়েছে। আর আমিও তাদের সাথে দেখা করতে পারি না এই কারণেই, কারণ তারা আমার থেকে একটু দূরে থাকে এবং তাদের বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে যায়, সে কারণে আমি তাদের সাথে দেখা করতে পারি নাই। যাই হোক, গত রবিবারে একটু সুযোগ হয়েছিল, সে কারণে আমি একজনের সাথে দেখা করেছি। সেই সুযোগে আমি অনেকগুলো কিছু বিষয় জানতে পেরেছি যেগুলো আপনার সাথে এখন বলছি। যে উনত্রিশ জনের যে গ্রুপ, এরা পাশ করার পরে ওদের মধ্যে থেকে মাত্র চারজন লোক Singapore চলে এসছে। সেই চারজনের মধ্যে থেকে গতকালকে আমি একজনের সাথে দেখা করি এবং বাদ বাকি যে লোকগুলো আছে সেগুলো এখনো আসে নাই, ফ্লাইট হয় নাই, হয়তো হবে অল্প কিছুদিনের ভিতরে। এর এরা ছিল আসলে মূলত সেকেন্ড ব্যাচ, এর আগেও একটা ব্যাচ কমপ্লিট হয়ে গেছে, এরপরে আরও ব্যাচ আসলে কন্টিনিউ চলছে। আর যে সেন্টারে পরীক্ষা দিয়েছিল সেই সেন্টারটির নাম হচ্ছে বার্জার পেইন্টিং ট্রেনিং সেন্টার। এই ট্রেনিং সেন্টারটিতে ওরা ভর্তি হয় এই কারণে, কারণ ট্রেনিংটা সহজ এবং এখানে সহজে পাশ করে আসা যাবে, সেই কারণে তারা ওইখানে ভর্তি হয়। আমি ডেসক্রিপশন বক্সে যে অ্যাড্রেসটি দিয়ে দিয়েছি সেটি ভালো করে খেয়াল করলে সেই অ্যাড্রেস অনুযায়ী ওই সেন্টারটিতে গেলে আপনারা আরও বিশেষ কিছু জানতে পারবেন। এর মাধ্যমে জানা যাবে আপনারা ব্র্যাক সেন্টার কোথায় আছে, তারা কে ব্র্যাকের যে যারা এই কাজটি করছে তাদের সম্পর্কে জানতে পারবেন। আর তারপরে ওখান থেকে আপনারা যেতে পারবেন হয়তো Singapore পাইলিং সাউথ পয়েন্ট যে স্কিল সেন্টার, সেই সেন্টারে যোগাযোগ করতে পারবেন। এই বিষয়টি, এই এতগুলো বিষয় একসাথে জানার জন্য আপনাদের ধৈর্য সহকারে কয়েকটা দিন হয়তো লাগতে পারে। ওইখানে যারা ট্রেনিং করতেছে সবার সাথে আলোচনা করে বিস্তারিত বুঝতে পারবেন কত লাখ টাকা লাগতেছে। তারপর আসলে এখান থেকে ওখান থেকে ট্রেনিং করার পরে Singapore আসার যে সুযোগ আসলে কতটা সত্য বা মিথ্যা এবং এখানে কোনো দুর্নীতি চলছে কিনা সেই বিষয় সম্পর্কে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্কতামূলক একটা কথা বলবো, সেটি হচ্ছে যেহেতু বাংলাদেশে দুর্নীতির পরিমাণটা একটু বেশি, দুঃখজনকভাবে বলা লাগে, অন্যান্য দেশের চেয়ে বাংলাদেশে দুর্নীতি বেশি, সেই কারণে আপনাদের হয়তো ভুলে ভালে ভুলে ভালে বিভিন্নভাবে ভর্তি করাবে, তারপরে ট্রেনিং সেন্টারে পাশ করার পরে অনেকদিন বসিয়ে রাখতে পারে এবং শেষ মুহূর্তে আসতে পারবেন কি না সেটাও একটা সন্দেহের ব্যাপার। কাজেই এই ভর্তি প্রক্রিয়া এবং আসার যে ব্যাপার, পুরো ব্যাপারটা আপনাদের নিজেদের উপরে, আপনারা নিজেরা নিজেরা কথা বলে ভালোভাবে বুঝে শুনে যদি টাকা দেওয়ার প্রয়োজন পড়ে বুঝে শুনে টাকা দিবেন। এরপরে এমন কেউ এমন যেন না হয়, কেউ যেন না বলেন আপনার ভিডিও দেখে আমি সেই সেন্টারে গেছি, তারপরে যাওয়ার পরে আমি টাকা দিছি, আপনার ভিডিও না দেখলে আমি দিতাম না। সেই ক্ষেত্রে আমি বলবো এটা পুরোপুরি আপনার নিজস্ব দায়িত্ব, এর জন্য আমি কোনোভাবেই দায়ী থাকবো না। আমি শুধুমাত্র আপনাদের এতটুকু পথ দেখানোর জন্য এই ভিডিওটা তৈরি করেছি। এছাড়া আরেকটা দায়বদ্ধতা ছিল, সেটা হলো আমি এর আগে বলেছিলাম আমি আপনাদের একটা আপডেট জানাবো, সেই কারণে মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটা জানানো যে আপনারা যারা বাংলাদেশ থেকে Singapore আসতে চাচ্ছেন এখনো জানেন না যে আসলে কিভাবে কোন সেন্টার থেকে আসা যাবে, সেই ব্যাপারটা জানানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আমি এই ডেসক্রিপশন বক্সে Singapore পাইলিংয়ের ঠিকানা, তারপর বার্জার পেইন্টিং যে ট্রেনিং সেন্টার যে আছে সেটির ঠিকানা আমি দিয়ে দিয়েছি, সেটি ভালো করে খেয়াল করুন এবং অ্যাড্রেস অনুযায়ী যে গিয়ে যোগাযোগ করুন। কার সাথে যোগাযোগ করবেন ওখানে গেলে বুঝতে পারবেন। আমি আসলে কাউকেই চিনি না, আমি ওই ছেলেটার মাধ্যমে শুধুমাত্র এই তথ্যগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাচ্ছি। যে চারজন ছেলে Singapore বর্তমানে চলে এসছে, এর আগে আমি মাঝখানে বলেছি তারা আসার পরে এসওসিতে ফেল করেছে একবার, চারজনই ফেল করেছে। তারা কিন্তু শিক্ষিত ছেলে, প্রত্যেকেই চারজনের মধ্যে তিনজন ইন্টার পাস আর একজন একটু কম শিক্ষিত, কিন্তু চারজনেই ফেল করেছে এসওসি। এরা Singapore এ যেহেতু অতীতে কাজ করে নাই, তো তারপরও ফেল করার কথা না, কারণ তারা শিক্ষিত, পড়াশোনা জানা ছেলেপুলে, কিন্তু তারপরেও ফেল করেছে। কাজেই বুঝতে পারছেন এসওসি পরীক্ষাটা আসলে কঠিন। আর এই এসওসি নিয়ে অনেকগুলো ভিডিও আমার এই চ্যানেলে আছে, যেগুলো আসার আগে আপনারা দেখে নিতে পারেন। দেখলে পরে এসওসি সম্পর্কে অনেক ক্লিয়ার একটা ধারণা আপনার হবে, প্রশ্নগুলো আপনার বুঝতে পারবেন কি প্রশ্ন কি ধরনের উত্তর হতে পারে। এই ভিডিওগুলোকে আপনি দেখলে আগে ভাগে অনেক ধারণা পাবেন। কাজেই আসার পরে সিএসওসি পাশ করা আপনাদের জন্য ইজি হবে। যে চারজন স্কিল করে Singapore চলে এসেছে, এদের অলরেডি পারমিট হয়ে গেছে। এদের পারমিটের মেয়াদ হচ্ছে দুই বছর। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, তারা যদি স্কিল পাশ করে তবেই শুধুমাত্র এই পারমিটটির ভ্যালিডিটি থাকবে। আর যদি স্কিল পাশ না করে সেই ক্ষেত্রে পরবর্তীতে অন্য সমস্যার সম্মুখীন হতে পারে। তবে আশা করা যায় তারা স্কিল পাশ করবে। পাশ করলে তারা দুই বছর পর্যন্ত থাকতে পারবে। এরপরে হয়তো যদি রিনিউ করে সেক্ষেত্রে তারা পরবর্তীতে আবারও থাকতে পারবে, আর রিনিউ না করলে হয়তো তাদের কোম্পানি চেঞ্জ করতে হতে পারে। আমি যতটা জানতে পেরেছি তাদেরকে স্কিল করানোর পরে ট্রান্সফার করে অন্য কোম্পানিতে দিয়ে দেওয়া হবে। মূলত তারা এই চুক্তিতেই চলে আসছে, সেই কারণে তাদের টাকা কিছুটা কম লেগেছে। যে টাকার পরিমাণ আমি এই ছেলেটাকে জিজ্ঞেস করার পরে মূলত সে বলতে চায় না, এই কারণ এখানে তার হয়তো কিছু প্রাইভেসি আছে, সে ভয় পাচ্ছে বলার জন্য যে আসলে কি বলবো, কত টাকা বলবো, কি বলবো, বললে কি বললে হয়তো কি হতে পারে, এই ধরনের ভয় তার ভিতরে কাজ করতেছে। তবে আমি যতটা বুঝতে পারলাম সে সম্ভবত পাঁচ লাখ টাকার বেশি তার লেগেছে যে কোনোভাবেই হোক। আর এই ট্রেনিং সেন্টারগুলোতে আসলে কত টাকা লাগে সেটা নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট কোনো জায়গায় বলা হয় নাই যে এই পরিমাণ টাকা লাগবে। এই ট্রেনিংয়ের উদ্দেশ্যটা হচ্ছে Sandbox এর যে ব্যাপারটা, এর উদ্দেশ্যটা হচ্ছে যেন অল্প খরচে আসতে পারে। সেই অল্প খরচটা যে কত সেটা আসলেই গভর্নমেন্টও এখানে Singapore গভর্নমেন্ট যে বিসিএস তারা কোনোভাবে সেটা উল্লেখ করেনি যে এত হাজার ডলার লাগবে, এরকম না। তো আমি যতটুকু অন্যান্য যারা আমার সার ফ্রেন্ড সার্কেল আছে তাদের মাধ্যমে আমি জানতে পারছি এটা হচ্ছে চার হাজার ডলার, যেটা চার হাজার ডলার লাগতে পারে। এরপরে Singapore আসার পরে আপনি কি করলে, কোন কোন বিষয় ফলো করলে সিংগাপুরে খুব দ্রুত নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে পারবেন, আপনার স্কিল ডেভেলপ করতে পারবেন, সেই বিষয়ে কিছু ভিডিও আমি পরবর্তীতে আপলোড দেব। সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে subscribe করে রাখতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে সত্যি ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটিকে subscribe করে রাখবেন এবং একটা লাইক এবং ইচ্ছে করলে শেয়ার করে দিতে পারেন বন্ধুদের সাথে। আর আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ইনফরমেশন আপনাদের জানার প্রয়োজন পড়ে কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন। অনুরোধ থাকবে কোনো প্রকার বাজে কমেন্ট করবেন না। যার ভালো না লাগবে সে স্কিপ করে চলে যাবেন। বাজে কমেন্ট করলে পরে শুধু এখানে ভিডিওতে না, পরবর্তীতে হয়তো যারা যারা দেখবে, কমেন্ট দেখবে, তারা আপনার সম্পর্কে একটা খারাপ ধারণা পাবে। কাজেই নিজের বাজে চরিত্র সম্পর্কে তুলে না ধরে অন্যকে সম্মান করতে শিখুন। অন্যকে সম্মান করলে নিজেও সম্মানিত হওয়া যায়। আশা করব সবাই এই ভিডিওর মাধ্যমে ব্যাপারটি ভালোভাবে বুঝতে পারবেন। আমি পরবর্তীতে আপনাদের জন্য বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।